শুভেচ্ছা বন্ধুরা, যুদ্ধে ইসরায়েল হেরেছে, যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে, তবে ইরান কি জিতেছে? ইসরায়েল, আমেরিকা আর ইরান যুদ্ধ চলছে, যুদ্ধ থামছে, আবার যুদ্ধ থামছে না। তবে ইরান যুদ্ধে জয়লাভ করেছে। যুদ্ধে ইসরায়েল হারছে, আমেরিকা তো হারছেই। কোনো যুদ্ধেই মুসলমানরা হারে না। এই যেমন ইরান জিতে গিয়েছে, যেমন ইরাক জিতেছে, যেমন সিরিয়া জিতেছে, যেমন লিবিয়া, ইয়েমেন জিতেছে, আর আফগানিস্তান তো জিহাদিদের সোনার চান পিতলা ঘুঘু দেশ, তারা কখনো হারে না। মুসলিমদের আরেক বাপদাদার দেশ পাকিস্তান কখনোই হারে না। ৭১-এ হারেনি, কয়েকদিন আগে ভারতকে গুড়িয়ে দিয়েছে পাকিস্তান। সেই আনন্দে আমরা মুসলিম বাংলাদেশি এনকলাব জিন্দাবাদ স্লোগান দিচ্ছি। যাই হোক, যারা যুদ্ধে জিতে গিয়েছেন বলে ভাবছেন তারা বাংলাদেশে মব সন্ত্রাস চালু রাখুন আর নারী পটানোর চেষ্টা করুন। সব মেয়ে কেন যে আপনাদের লাগাতে দিতে চায় না, তার জন্য দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে পারেন। ইসরায়েল, আমেরিকা আর ইরান যুদ্ধ চলছে, যুদ্ধ থামছে, আবার যুদ্ধ থামছে না। তবে ইরান যুদ্ধে জয়লাভ করেছে, আসলেই কি তাই? ইসরায়েল ইরান যুদ্ধ দেখার পর বাংলাদেশের অভ্যন্তরে যারা গাজোয়া খেয়ে ভারত দখলের নেশায় বুঁদ হয়েছিলেন, তাদের স্বপ্ন দোষ হয়ে গিয়েছে এতদিনে। এরপরও যারা ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান এবং ইসরায়েল ইরান যুদ্ধে ইরান জিতে গেছে বলে নাচানাচি করেছেন, তাদের এই জন্মগত মানসিক রোগের চিকিৎসা ভারত ও মায়ানমারের কোনো একটি রাষ্ট্র শুরু করে দিলেও অবাক হওয়ার নেই। সোশ্যাল মিডিয়ার বাস্তবতা আর মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। মাঠের বাস্তবতা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর যতটুকু সক্ষমতা আছে ইরানের বিমান বাহিনীর তাও নেই। ইরানের যেসব যুদ্ধ বিমান আছে তা রেজা শাহ পাহলভির আমলে কেনা। গত 40 বছরে ইরান বিমানের যন্ত্রাংশ পর্যন্ত কিনতে পারেনি। লক্ষড় ঝক্কড় হেলিকপ্টারে চড়ে ইব্রাহিম রাইসির মৃত্যু তার সবচেয়ে বড় প্রমাণ। গত 4 দশকে ইরান তার মিসাইল সক্ষমতা বাড়ানোর পাশাপাশি পারমাণবিক সক্ষমতার পেছনে দৌড়াতে দৌড়াতে নিজেদের অর্থনীতি এক প্রকার ধ্বংস করে দিয়েছে। মাঠের বাস্তবতা হচ্ছে আয়তনে ইসরায়েল ইরান থেকে 75 গুণ ছোট হলেও সামরিক ও অর্থনৈতিক শক্তিতে অনেক এগিয়ে।
ইরানে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ ইসরায়েল চালিয়েছে তার 5% পারেনি ইরান। আধুনিক যুদ্ধ বিমান না থাকার কারণেই ইরান তা পারেনি। আজকের জামানায় আধুনিক যুদ্ধ বিমান কত গুরুত্বপূর্ণ তা আমেরিকার B-2 বোমারু বিমান দেখলেই অনুমান করা যায়। ইসরায়েলের মতো দেশকে এই সক্ষমতা না থাকায় আমেরিকার সাহায্য চাইতে হয়েছে। নিজের দেশের অস্তিত্বের উপর আঘাত এলে ইসরায়েল যে আমেরিকার কথাও শোনেনি বা আমেরিকার সবুজ সংকেতের অপেক্ষায় থাকেনি, ইসরায়েল ও ইরান যুদ্ধ তার সবচেয়ে বড় প্রমাণ। আজকের এই জামানায় এসে রাশিয়া যেমন ইউক্রেন আক্রমণ করতে আমেরিকার অনুমতি নেয়নি, ঠিক তেমনি পাকিস্তান আক্রমণ করতেও ভারত আমেরিকা থেকে অনুমতি নেয়নি। পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশকে আক্রমণ করতে ভারত যদি আমেরিকার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে না করে, সেক্ষেত্রে পাকিস্তানের তুলনায় bangladesh তো ভারতের সামনে কিছুই নয়। ইরান ও ইসরায়েল যুদ্ধ মুসলিম দেশগুলো শিয়া ও সুন্নি দুই ভাগে বিভক্ত ছিল, যার ফলে ন্যাটোর সদস্য তুরস্ক যেমন মুসলমান মুসলমান ভাই ভাই বলে ইরানের পাশে আসেনি, ঠিক তেমনি সৌদি আরবও শিয়া সুন্নি বিরোধের জের ধরে ইরান থেকে দূরত্ব বজায় রেখেছে। এমনকি রাশিয়া ও চীনের মতো কোনো বন্ধু রাষ্ট্রই আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে সরাসরি ইরানের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মুখোমুখি দাঁড়ায়নি। সোশ্যাল মিডিয়ার বাস্তবতা ও মাঠের বাস্তবতা তাই একদম ভিন্ন। শুধু তাই নয়, ইরানের প্রক্সি সংগঠন হিসেবে পরিচিত হামাস, হিজবুল্লাহ ও হুতি কাউকেই সেই অর্থে মাঠে দেখা যায়নি। স্বপ্নের মধ্যে যুদ্ধে জিতে যাওয়া যায়, মাঠের বাস্তবতা তা নয়। আরব দেশের মোট আয়তনের 632 ভাগের মাত্র এক ভাগ হয়েও 77 বছর ধরে টিকে আছে ইসরায়েলের রাষ্ট্র। দৃঢ়তা ও সাহসিকতা না থাকলে এটা সম্পূর্ণ অসম্ভব ছিল। ইরানের মতো একটি দেশের টপ কমান্ডারদের মৃত্যু, এক ডজনের উপর নিউক্লিয়ার বিজ্ঞানীর মৃত্যু, 6টি বিমান ঘাঁটি ও অসংখ্য যুদ্ধ বিমান ধ্বংস, 3টি পারমাণবিক স্থাপনা ধ্বংসের পরও কেউ যদি যুদ্ধে জিতে গেছে বলে পাকিস্তানের মতো নাচানাচি করতে থাকে, তবে সে আহম্মক ছাড়া আর কিছুই নয়। ইরান যুদ্ধ ছিল ইসরায়েলের একটি পরিকল্পিত আক্রমণ, যার আগা ও গোড়া কিছুই বুঝতে পারেনি ইরান। চোখের সামনে নিজেদের ধ্বংস দেখে মিসাইল ছুড়ে ইসরায়েলের সিভিলিয়ান এলাকায় হামলা করা, এটা আত্মতুষ্টি ছাড়া আর কিছুই নয়। আয়তনে আরব বিশ্বের 632 ভাগের এক ভাগ হয়েও শত প্রতিকূলতার মুখেও সাহসের সাথে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে ইসরায়েল। আরব বিশ্বকেও এগিয়ে যেতে হবে আরব বিশ্বকেও এগিয়ে যেতে হলে ধর্মান্ধতা ছেড়ে জ্ঞান ও বিজ্ঞানমুখী হতে হবে। বাংলাদেশের অভ্যন্তরে যারা এসব আত্মতুষ্টিতে ভুগছে তাদের জন্য ভারত ইতিমধ্যে তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। প্রতিবেশী দেশ মিয়ানমারও আরাকান আর্মির সাথে কথিত সামরিক বর্ডার নিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূতকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। ভবিষ্যতে কখনো মায়ানমার ও বাংলাদেশের যুদ্ধ হলে চীন বাংলাদেশের হয়ে যুদ্ধ করবে, এসব অলিক অলিক কল্পনা ছাড়া আর কিছুই নয়। অদূর ভবিষ্যতে কখনো ভারত তার নিরাপত্তার জন্য হুমকি ভেবে bangladesh আক্রমণ করে বসলে আমেরিকা ও পাকিস্তান এসে bangladesh বাঁচাবে, এসব কেবল স্বপ্নেই সম্ভব। লড়তে হলে ইসরায়েলের মতো নিজের পায়ের তলার মাটি শক্ত করেই দাঁড়িয়ে থাকতে হবে। এজন্য মেশিন ম্যানকে চাঁদে দেখে নাচানাচি করা আহম্মকের কাজ ছাড়া আর কিছুই নয়। ধর্মান্ধ হয়ে স্বপ্নে যুদ্ধে জেতা যায়, মাঠে যায় না। মাঠের যুদ্ধে জিততে হলে জ্ঞান ও বিজ্ঞানে উন্নত হওয়ার বিকল্প আর কিছুই নেই। ধর্মান্ধতা পুরো পৃথিবীর জন্য অভিশাপ বলেই আজ ইরানের পাশে প্রতিবেশী পাকিস্তান পর্যন্ত দাঁড়ায়নি। শিয়া ও সুন্নি বিরোধের সূত্র ধরে ওরা একজন আরেকজনকে বিশ্বাসই করতে পারেনি। অপরদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের দূরত্ব হচ্ছে প্রায় 1600 মাইল। চাইলাম আর উড়ে চলে আসলাম, এই বিষয়টা কিছুতেই তা নয়। আজ যে অভিশাপ ইরানের মাথার উপর চক্কর দিচ্ছে, আজ থেকে 3-4 মাস পরে সেই অভিশাপ পাকিস্তান হয়ে বাংলাদেশের মাথার উপর পড়বে না, সেই গ্যারান্টি কে দেবে? তাই নাচানাচি না করে মানুষ হও, গাজোয়া খেয়ে উন্মাদ না হয়ে মানুষ হওয়ার শিক্ষা নাও, নয়তো ধ্বংস অনিবার্য। ধন্যবাদ বন্ধুরা।